সর্বধর্ম মিশনের কর্মকর্তা, উনি হচ্ছে আমাদের সর্বধর্ম মিশনের প্রেসিডেন্ট শ্রী রঞ্জিত কুমার দাস, আর আমি হচ্ছি সর্বধর্ম মিশনের সেক্রেটারি সত্যজিৎ রায়। 2018 সালে আপনারা এখানে প্রতিবেদন আমরা দিয়েছি। 2018 সালে এপ্রিল মাসে আমরা যখন মিশনে নির্বাচিত কমিটি ছিল, এই অবস্থাতে একটা বাইরের শক্তি নিয়ে কিছু সংখ্যক লোক তারা এই মিশনটাকে বেদখল করেছে। বেদখল করার পরে দীর্ঘ আইনি লড়াই চলেছে। ওরা আমাদেরকে বিভিন্নভাবে অপমান করার চেষ্টা করেছে, আমাদেরকে গালিগালাজ করত। তো এইটার থেকে দীর্ঘ আইনি লড়াইয়ের পরে গত 26 জুলাই মহামান্য আদালত আমাদের একটা রায় প্রদান করেন যে ইন্টারিম নামক যে একটা কাল্পনিক কমিটি ওরা তৈরি করেছে, সেটা আমাদের যে মেমোরেন্ডাম আছে, আমাদের যে সংবিধান আছে, তা বিরোধী এবং সমস্ত কাজকর্মই ওদের ফরমেশন থেকে শুরু করে এখন পর্যন্ত সমস্ত কাজগুলি এটা হচ্ছে সংবিধান বিরোধী এবং বেআইনি। তাই ওদেরকে এখান থেকে বলেছে যে তোমার এখানে কোনো রাইট নেই সর্বধর্ম মিশনের। সেই মোতাবেক আমরা ওদেরকে চিঠি দিয়েছিলাম যে আজকে আমরা যাব, আমরা মিশনে যাব। তে সেই অবস্থাতে আমরা পুলিশ বা আরক্ষা দপ্তরকেও আমরা সেইভাবে অবহিত করেছি, আমরা যাব। আর আরক্ষা দপ্তর গতকাল ওদেরকে ডেকে মিটিং করেছে। ওরা চাইছিল একটা হুজ্জুতি করার। তো আরক্ষা দপ্তর থেকে তাদেরকে বলেছে, কোনো রকম হুজ্জুতি আমরা শুনবো না, কারণ কি মহামান্য আদালত যে রায় দিয়েছে সেই রায়টা সবাইকে মেনে নিতে হবে। আপনাদের এখনও মিশনের কোনো অস্তিত্বই নেই। মিশনের আপনারা যেহেতু ইন্টারিম কমিটিকে অবৈধ ঘোষণা করেছেন, সেই জায়গাতে আপনাদের কোনো অস্তিত্ব নেই। এই মতো অবস্থা আমরা ঢুকেছি, কিন্তু ঢুকে আমরা দেখলাম যে এখানে দেখতে পাবেন আমাদের বিভিন্ন রকমের অফিস গৃহ রয়ে গেছে, আমাদের বিভিন্ন রকমের গেস্ট হাউস রয়ে গেছে, প্রণামী বাক্স রয়ে গেছে, সর্বত্র ওরা তালা দিয়ে ওরা এখান থেকে চলে গেছে। কিন্তু আমাদের তো সেইগুলি আমাদের দরকার, আমাদের অফিস ঘর খোলা দরকার, প্রণামী বাক্স খোলা দরকার, গেস্ট হাউসের রুম খোলা দরকার, সেগুলি ওরা বন্ধ করে রেখে গেছে। সেই অবস্থাতে তারা এই অসহযোগিতাটা আমরা করছে কেন, সেটা আমরা জানি না। এখন আমাদের মাননীয় প্রেসিডেন্ট একটু
এই মানসিকতা নিয়েই সর্বধর্ম মিশন চলছে। যারা বিরোধিতা করছে, অন্যায় করছে, তাদেরও আমরা হিংসা করি না এবং তাদের মিত্রই ভাবি। কিন্তু আদর্শটা যদি রক্ষা না করে, তো আমরা তাদের সঙ্গে কোনো কাজ করে শেষ করতে পারবো না। তো এই কারণে আমরা আজকে এখানে এসেছি। আমরা সবাইকে জানিয়েছি, তাদেরও আহ্বান জানিয়েছি।